আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাইরা, বিগত ক্লাসে আমরা শিখেছি আরবি ২৯টা হরফ। আজ আমরা শিখব আরবি ২৯টা হরফকে লেখার মাধ্যমে শেখার সুবিধার্থে ৮ ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে ৪টে হরফ আলিফ, মিম, ত, র। যদি আমরা আলিফটা লেখা শিখি তাহলে বাকি ৩টে হরফও লেখা শিখে যাবো ইনশাআল্লাহ তাআলা। ২ নম্বরে ৫ হরফ বা, তা, সা, ফা, কাফ। যদি আমরা বাটা লেখা শিখি বাকি ৪টে হরফ লেখা শিখব। ৩ নম্বরে ৩ হরফ হা, খ, জিম। দেখেন এই হাটা লেখা শিখলে আমরা বাকিটির উপর নুক্তা দিলে আমরা শিখে যাব। ৪ নম্বরে ৫টি হরফ র, ঝা, ওয়াও, দাল, রাল। যদি আমরা রটা লেখা শিখি বাকি হরফগুলো সামান্য একটু পরিবর্তন পরিবর্তন করলে আমরা শিখে যাব। ৫ নম্বরে ৪ হরফ সিন, শিন, সদ, দদ। যদি আমরা এই সিন হরফটা লেখা শিখি বাকি হরফগুলো শিখে যাবো ইনশাল্লাহ। ৬ নম্বরে ৩ হরফ নুন, কফ, লাম। যদি আমরা নুন হরফটা লেখা শিখি বাকি হরফগুলো শিখে যাব। ৭ নম্বরে ৩টে হরফ হামসা, আইন, গইন। এই একটা হরফ লেখা শিখলে বাকি হরফগুলো শিখে যাব। ৮ নম্বরে ২টি হরফ হা, ইয়া, হা, ইয়া। তো আজ আমরা শুধু এই প্রক্রিয়াটা শিখব ইনশাআল্লাহ তাআলা। পরের ক্লাসে আমরা লেখা সেটটা শিখব। তো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কিভাবে শিখাইলে আপনাদের সুবিধা হয় সেটাও আমাকে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।